বিশ্বাস করুন বা না করুন, আজকের এই বিশ্বসেরা ফুটবলার, যার পায়ে বল থাকলে মনে হয় যেন সময় থমকে যায়, সেই কিলিয়ান এমবাপের জন্ম কিন্তু কোনো বিলাসবহুল রাজপ্রাসাদে হয়নি। তার জন্ম প্যারিসের ঠিক বাইরের একটা সাদামাটা শহর বন্ডিতে, ফ্রান্সের সেই শহরতলি যেখানে শুধু ইটের দেওয়াল আর জনজীবনের ব্যস্ততা। এই বন্ডির ধুলোমাখা এক মাঠে জন্ম নিয়েছিল এমন একটি স্বপ্ন যা একদিন বিশ্বকে নাড়িয়ে দেবে। আজ তিনি বিশ্বের অন্যতম দামি এবং দ্রুততম ফুটবলার কিলিয়ান এমবাপে। কিন্তু এই তারকার ঝলমলে আলোর পেছনে লুকিয়ে আছে এক সাধারণ পরিবারের কঠোর সংগ্রাম এবং অদম্য ইচ্ছাশক্তির গল্প। এই পর্বে লেজেন্ড স্টোরির পক্ষ থেকে আজ আমরা জানব প্যারিসের উপকণ্ঠে জন্ম নেওয়া সেই সাধারণ ছেলেটি কিভাবে কঠোর সংগ্রাম, পারিবারিক সমর্থনের মাধ্যমে আজকের বিশ্বসেরা ফুটবলার হলেন। এমবাপের জন্ম এক আর্থিকভাবে মধ্যবিত্ত পরিবারে। তার বাবা উইলফ্রিড এমবাপে ক্যামেরুন থেকে আসা একজন ফুটবল কোচ এবং মা ফায়জা লামারি আলজেরিয়ান বংশোদ্ভূত একজন প্রাক্তন হ্যান্ডবল খেলোয়াড়। বন্ডি এমন একটি জায়গা যেখানে সুযোগ সীমিত, কিন্তু স্বপ্ন দেখার সাহস অনেক। ছোটবেলা থেকেই এমবাপে ফুটবলকে নিজের জীবন করে তুলেছিলেন, কিন্তু এই স্বপ্নকে বাঁচিয়ে রাখতে বাবা মাকে করতে হয়েছে সীমাহীন ত্যাগ। বাবা উইলফ্রিড সারা দিন স্থানীয় ক্লাব এএস বান্ডিতে কোচিং করাতেন। ছেলেকে সঠিক পথে চালনা করা তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছিল। মা ফায়েজা, যিনি নিজেও ছিলেন একজন পেশাদার ক্রীড়াবিদ, তিনি ছেলের ফুটবলের পাশাপাশি পড়াশোনা এবং নৈতিক দিকটি দেখতেন। যখন এমবাপের মাত্র ১১ বছর বয়স, তখন ইউরোপের বড় বড় ক্লাব তাকে দলে নেওয়ার জন্য চেষ্টা করছিল, রিয়াল মাদ্রিদ, চেলসি। কিন্তু এখানে আসে সেই কঠিন সিদ্ধান্ত। মা বাবা চেয়েছিলেন এমবাপে যেন তার শৈশবকাল হারানো তারকা না হয়। তারা চাননি তাদের ছেলে এত দ্রুত সাফল্যের মোহে পরিবার থেকে দূরে চলে যাক। চেলসি ও রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করে তারা ছেলেকে বন্ডিতেই রেখে দেন, যাতে সে স্বাভাবিকভাবে বড় হতে পারে। এই সিদ্ধান্তই প্রমাণ করে খ্যাতি নয়, তাদের কাছে সন্তানের স্বাভাবিক জীবন ছিল বেশি গুরুত্বপূর্ণ। কিলিয়ান এমবাপের বাবা উইলফ্রেড এমবাপে তার হৃদয়ে একটি গভীর ইচ্ছা ছিল। তিনি চেয়েছিলেন তার ছেলে তার নিজের জন্মভূমি ক্যামেরুনের হয়ে আন্তর্জাতিক ফুটবল খেলুক। এই স্বপ্ন নিয়ে তিনি ক্যামেরুন ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেন। তবে বাবার এই স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় দুর্নীতি। ক্যামেরুন ফুটবল ফেডারেশনের কিছু কর্মকর্তা এমবাপেকে দলে নেওয়ার বিনিময়ে উইলফ্রিডের কাছে বিপুল অঙ্কের অর্থ দাবি করেন। একজন সাধারণ কোচ হিসেবে উইলফ্রিড সেই টাকা দিতে পারেননি। দুর্নীতি এবং অন্যায়ের কাছে মাথা নত না করে তিনি সরে আসেন। জন্মভূমির হয়ে খেলার স্বপ্ন ভঙ্গ হলেও তিনি তার সন্তানের প্রতিভার সঙ্গে আপোষ করেননি। কিন্তু প্রতিভার কদর যেখানে হয় না, সেখানে সুযোগের দরজা বন্ধ থাকে না। এমবাপের প্রতিভা চিনে নিতে দেরি করেনি ফ্রান্স। কোনো রকম অর্থের লেনদেন বা দুর্নীতির ছায়া ছাড়াই ফ্রান্সের যুবদল তাকে সাদরে গ্রহণ করে। আর এভাবেই জন্মভূমির হয়ে খেলার সুযোগ হাতছাড়া হলেও কিলিয়ান এমবাপে ফ্রান্সের হয়ে বিশ্বমঞ্চে নিজের পরিচয় প্রতিষ্ঠা করেন এবং ইতিহাস গড়েন। শেষ পর্যন্ত ১৫ বছর বয়সে তিনি জয়েন করেন এএস মোনাকোতে। সেখানেও তার পথ সহজ ছিল না। দিনের পর দিন একা কঠোর অনুশীলন, নিজের দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার নিরন্তর চেষ্টা, এমবাপে কখনো সহজ পথ খোঁজেননি। তিনি একবার বলেছিলেন, আমার কখনোই স্বাভাবিক শৈশব ছিল না, কারণ ফুটবলের প্রতি তার ডেডিকেশন ছিল পাগলের মতো। এই কঠোর পরিশ্রমের ফল আসতে শুরু করে। ১৬ বছর বয়সে তিনি মোনাকোর হয়ে অভিষেক করেন এবং কিংবদন্তি থিয়ারি অঁরির রেকর্ড ভাঙেন। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার গতি, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতা তাকে বিশ্বের নজরে নিয়ে আসে। ২০১৮ সালে মাত্র ১৯ বছর বয়সে তিনি ফ্রান্সের হয়ে ফিফা বিশ্বকাপ জেতেন। বিশ্বকাপ ফাইনালে গোল করে তিনি পেলের পর দ্বিতীয় কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন। এরপর পিএসজিতে ১৮০ মিলিয়ন ইউরোতে রেকর্ড ট্রান্সফার। অর্থ আর খ্যাতি হয়তো তার জীবনে এসেছে, কিন্তু তিনি বন্ডির শিকড় কখনো ভোলেননি। কিলিয়ান এমবাপের গল্প শুধু ফুটবলের গোল বা রেকর্ডের গল্প নয়, এটি এমন এক গল্প যেখানে স্বপ্ন দেখতে শেখায় সীমিত সুযোগের মধ্যেও, যেখানে বাবা মায়ের ত্যাগ এবং সঠিক সিদ্ধান্ত সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলে, যেখানে কঠোর পরিশ্রম এবং বিনয় সফলতার চূড়ায় পৌঁছানোর চাবিকাঠি। তার এই যাত্রা আমাদের শেখায়, তুমি যেখান থেকেই আসো না কেন, তোমার লক্ষ্য যদি স্থির থাকে, তাহলে তোমার বাবা মায়ের সমর্থন আর তোমার অদম্য চেষ্টা তোমাকে সফলতার শিখরে পৌঁছে দেবেই। কেমন লাগলো এমবাপের এই অনুপ্রেরণামূলক জীবন কথা? যদি এই গল্প আপনার মনে এক নতুন আশা জাগিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার প্রিয় অংশ কোনটি এবং এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।